হ্যালো হ্যালো গাইস, আপনারা এর জন্য
উনুন
উনুন বেঙ্গলের টেস্ট।
বেঙ্গলের টেস্ট।
তা বেঙ্গলের টেস্ট বলি আর টেস্ট অফ বেঙ্গলি বলি না কেন, উনুন মানেই কিন্তু বাংলার স্বাদ আর সহজে রান্না শেখার ঠিকানা। আজকের ভিডিওতে আমি বাংলার স্বাদের একটা রান্না, অর্থাৎ গ্রাম বাংলার একটা রান্না আপনাদের করে দেখাচ্ছি। সেটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মুড়োর ঘন্ট। আর এর জন্য আমি একটা কচি চাল কুমড়ো নিয়ে তার খোসাটা ছাড়িয়ে নিয়ে চাল কুমড়োটা এভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু সরু করে বা পাতলা করেও কাটতে পারেন, এটা যার যার নিজের পছন্দের উপর নির্ভর করে। আমি সাধারণত ঘন্ট যখন রান্না করি, মানে সেটা লাউয়ের ঘন্ট হোক বা কুমড়োর ঘন্ট হোক, যাই ঘন্ট হোক না কেন, আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়ে প্রেশার কুকারে খুব ভালো করে সেদ্ধ করে নিই। সেদ্ধটা এতটাই করি যাতে রান্নার সময়ই পুরো কুমড়ো বা লাউটা গলে যায়। এই স্বাদটা আমি খুবই পছন্দ করি। যেহেতু সবজির পুরোপুরি গলিয়ে দেব, তাই প্রেশার কুকারে আঁচ কমিয়ে আমি কুমড়ো দিয়ে দিলাম।
চাল কুমড়ো এমন একটা সবজি যাতে জলের পরিমাণ অনেকটাই বেশি থাকে, তাই সেদ্ধর সময় খুব বেশি জলের প্রয়োজন নেই। এক কাপ জল আর হাফ চা চামচ লবণ দিয়ে আমি চাল কুমড়ো সেদ্ধ করে নিচ্ছি। এই গরমে চাল কুমড়ো পেট ঠান্ডা রাখতে খুব সাহায্য করে। এছাড়াও চাল কুমড়োয় ফাইবার থাকার জন্য হজমের সমস্যা দূর করতেও কিন্তু চাল কুমড়ো খুবই উপকারী। জমিতে মাচা দিয়ে চাল কুমড়ো চাষ করা হলেও অধিকাংশ ক্ষেত্রে এই সবজি, আমাদের পরিচিত চাল কুমড়ো, এই সবজিটা কিন্তু চালের উপরেই হয়ে থাকে, তাই এর নাম চাল কুমড়ো। আমি আগেই বলেছিলাম যে কুমড়োর মধ্যে তার নিজস্ব একটা জল থাকে, তাই দেখতেই পাচ্ছেন যে প্রেশার কুকার থেকে কিন্তু জল বেরিয়ে আসছে। আমি আঁচ কমিয়ে প্রায় নটা থেকে দশটা সিটি দিয়েছি যাতে খুব ভালো করে চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। আর এবারে চাল কুমড়ো সেদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইতে আমি চার টেবিল চামচ মতন সর্ষের তেল গরম করে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে ইলিশ মাছের মুড়ো ভেজে নিচ্ছি। যক্ষা, কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিক সহ বহু রোগের উপশম করে চাল কুমড়ো। এছাড়াও গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ইনফেকশন বা আলসার রোগের বিরুদ্ধেও লড়াই করতে সাহায্য করে চাল কুমড়ো। এমনকি মশলাযুক্ত খাবার বা দীর্ঘদিনের জন্য উপবাসের কারণে পাকস্থলীতে তৈরি হওয়া অ্যাসিড দূর করতেও সাহায্য করে থাকে এই সবজি, এমনটাই দাবি করে থাকেন বিশেষজ্ঞরা। তাই যারা ভিডিওটা দেখছেন তাদের বলবো অতি অবশ্যই এই স্বাস্থ্যকর সবজিটিকে বিভিন্ন ধরনের রান্না করে আপনারা খাবার তালিকায় রাখতেই পারেন। তিন টেবিল চামচ সাদা সর্ষে আর এক টেবিল চামচ কালো সর্ষে, সাথে সামান্য লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিলাম রান্নার জন্য।
তবে এই তৈরি করা মশলার মধ্যে থেকে মাত্র দেড় টেবিল চামচ মশলা আমি এই রান্নায় ব্যবহার করব। বাকি মশলা আমি ফ্রিজে রেখে দেব, পরে অন্য কোনো রান্নায় আমার কাজে লাগবে। দেখুন মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর মাছের মুড়োর সাথেই আমি কিন্তু ওই ভাজা তেলটাও তুলে রাখছি। উনুন টেস্ট অফ বেঙ্গল সব সময় চেষ্টা করে থাকে আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখানোর। তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো দেরি না করে তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানটা অন করে নিন। আপনারা দেখতেই পেলেন যে কড়াইতে তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তারপরে দেড় টেবিল চামচ মশলা একটু ভেজে নিলাম। আর এরপরে সেদ্ধ করে রাখা চাল কুমড়ো আমি মশলার সাথে দিয়ে দিচ্ছি। শুধু ইউটিউব নয়, আপনারা কিন্তু ফেসবুকেও পেয়ে যাবেন উনুন টেস্ট অফ বেঙ্গলের পেজটিকে। এক চা চামচ মতো হলুদ দিয়ে দিলাম। এবারে হলুদটাও চাল কুমড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সেদ্ধর সময় যেহেতু নুন দিয়েছিলাম তাই নুনের পরিমাণটা একটু দেখে নেব। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনাদের কেমন লাগলো অন্তত এই মন্তব্যটা যদি করে যান তাহলে আমার খুব ভালো লাগবে। তাই আপনাদের বলবো অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন বা আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটাও আমাকে জানাতে পারেন। বিভিন্ন ধরনের রেসিপির সাথে সাথে আপনাদের কাছে আমি আরও একটা বার্তা পৌঁছে দিয়ে থাকি যে খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। অল্প একটু নুন দিয়ে আমি চাল কুমড়োটা দুই থেকে তিন মিনিট মতন এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিলাম। আপনারা অনেকে অনেকভাবেই চাল কুমড়ো রান্না করেন বা এই ইলিশ মাছের মুড়ো দিয়ে ঘন্ট রান্না করেন এবং সেটা খেতে খুবই ভালো হয়, আমি তা জানি। তবে আমি যেভাবে করছি, মানে চাল কুমড়োটাকে একেবারে সেদ্ধ করে গলিয়ে নিয়ে একদিন এই পদ্ধতিতে করবেন, দেখবেন খুব ভালো লাগবে। মানে আমার নিজের স্বাদ অনুযায়ী বলছি, এটা আমি খেতে খুব পছন্দ করি। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এবার মাছের মুড়ো দিয়ে আমি কষিয়ে নেব আরও দুই থেকে তিন মিনিট। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। এবারে আমি ইলিশ মাছের মুড়োগুলো একটু করে ভেঙে নিচ্ছি। যারা কাঁটার ভয় পান বা বাড়িতে বাচ্চাদের খাওয়ানোর ব্যাপার থাকে তারা কিন্তু মুড়োটা ভাঙবেন না। এক মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। তবে আমি তো কিছুটা জল দিয়েছি, এই রান্নাটা হবে একেবারে শুকনো, জল জল বা ঝোল ঝোল থাকবে না, তাই জলটা যাতে শুকিয়ে যায় সেটা আমাদের দেখে নিতে হবে। রান্না হয়ে গেছে। এবারে আমি শেষ পর্যায়ে এসে যে ভাজা তেলটা তুলে রেখেছিলাম সেটা উপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে করে সবজিটা একটু তেল তেলে হয়, খেতে ভালো হয়, আর একটা সুন্দর সুগন্ধ বেরোয়, মানে ইলিশ মাছের সুগন্ধটা বেরোয়।
ভাতের সাথে খাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছে ইলিশ মাছের মুড়ো দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তবে এই রান্নাটা আজ শুধু আমরা খাবো না, আমি ভাগ করে নেব আমার প্রিয়জনের সাথে। কারণ আগেই বলেছি আমি যে খাবার ভাগ করে নিলে ভালোবাসা বাড়ে। আপনিও একদিন এইভাবে রান্না করে প্রিয়জনের বাড়িতে একটা কন্টেনার পাঠিয়ে দিন, কারণ এ স্বাদের ভাগ হবে।